আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু শুরু করব, শুরু করে কিন্তু দিব বন্ধুরা আজকে হাই কোয়ালিটি কবুতর দেওয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে যারা নিতে চান বন্ধুরা আজকে কিন্তু তাদের অপুরন্ত সুযোগ, একদম পানির দামে কম দামে আজকে কবুতরগুলো নিতে পারবেন, ইনপুট এবং নন ইনপুট। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে হাই কোয়ালিটির মধ্যে অসংখ্য বেবি পেয়ার রয়েছে। ভাই এটা কি জিরো ফেদার?
হ্যাঁ, জিরো বেতন।
একদম জিরো ফেদার ডায়মন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম সীমিত দাম। এগুলো কি ভাই?
এটি হচ্ছে রেড ডাইমন্ড।
এগুলো রেড ডায়মন্ড মাশাআল্লাহ।
হ্যাঁ, এক্সিবিশন।
এগুলো কি ভাই? এক্সিবিশন কাউয়া কবুতর, দাম মাত্র 1800 না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রানা ভাই।
আপনি কি ভাই ডিসকাউন্ট? রানা ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
সব সময় সব পর্বের মধ্যে আপনার একটা চমক থাকে ভাই, হ্যাঁ চমক দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চমক দিয়েছি তো আজকে, দিয়েছি।
বন্ধুরা আজকে কিন্তু কবুতর থাকবে একদম সীমিত পানির দামে, আর কবুতর কিন্তু রানা ভাই মানে ডিসকাউন্ট এবং রানা ভাই মানে কিন্তু হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনপুটে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে। আর আজকে বিভিন্ন ভিডিওর মধ্যে কিছু এক্সট্রা নর্মাদি রয়েছে, যারা কালেকশন করতে চান বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
হ্যাঁ, 100 ভাই।
ভাই কত বিয়ার থাকবে আজকে ভিডিওতে?
আজকে 10-12 পেয়ার আছে।
কি কোন ভাই?
হ্যাঁ, কমাই দিছি।
না চলে না ভাই, মানি না, বাইরে দিতে হবে ভাই।
হ্যাঁ, সামনের সপ্তাহ বাড়াই দিন ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিসকাউন্ট যে লোকে দেয়, এই লোকে যদি 10 পেয়ার 12 পেয়ার কবুতর যদি ভিডিওতে দেয় ভাই, মান সম্মান থাকবো?
হ্যাঁ ভাই, পাওয়া যেত না, ভালো কবুতর পাওয়া যেত না।
ভালো কবুতর পাওয়া যাইতেছে না, আর ভালো ছাড়া তো আপনি কালেকশন করেন না, কাবজাবগুলো লাভ নাই।
আবজাব, হ্যাঁ, আবজাব কিনা তো লাভ নাই।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক আজকে কিন্তু পেয়ার যেগুলো থাকবে একদম হাই কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ, দামটা থাকবে একটা ডিসকাউন্টের মধ্যে রানা ভাইয়ের মধ্যে, ঠিক আছে? আর রানা ভাই সবাই অনুরোধ করে বলে দেন, যেহেতু আজকে পেয়ার থাকবে কম, ছোট একটা ভিডিও হবে, সবাই যেন না টেনে দেখার চেষ্টা করে।
হ্যাঁ, অবশ্যই নাটক না দেওয়ার চেষ্টা করবেন ভিডিওটা, কারণ অনেক সময় টান দিলে মনে করেন ভিডিওর ফাঁকে এক জোড়া কবুতর গেল, এটা পাইলেন না, মিস করে পাইলেন, খুঁজতেছেন কিন্তু পাইলেন না।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন ওটাই আপনি খুঁজতেছেন, ঠাস করে ওটাই মিস হয়ে গেল গা। তো রানা ভাই এখানে আসার ঠিকানা বলে দিবেন।
হ্যাঁ, আমার ঠিকানা টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবনের পাশে।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দিবেন।
01317274661। প্রতি সপ্তাহে একবার হাট বসে রবিবারে
হ্যাঁ হাটেও আসতে পারেন, হাটে এসে রানা ভাইয়ের সাথে দেখা করতে পারেন, ঠিক আছে?
হাটে আসে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যারা ডেলিভারি নিতে চান বন্ধুরা, সারা বাংলার 64 জেলায় মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব।
আর যারা আসতে চান ঠিকানাটা স্ক্রিনে দেওয়াই থাকবে, স্ক্রিনে ঠিকানা ধরে চলে আসবেন সুদা রানা ভাইয়ের এখানে।
হ্যাঁ, আইসা নিয়ে যান,
ভাই কিছু বলবেন যারা কষ্ট করে আপনি ভিডিওগুলো দেখে?
আর কিছু বলার নাই ভাই। হ্যাঁ, অবশ্যই এদেরকে বলবো যে অবশ্যই আমার ভিডিও যারা দেখে অবশ্যই তারা আমার দর্শক, কোনো সমস্যা নেই, দ্বিধাদ্বন্দ্ব ছাড়া ফোন দিবেন, অবশ্যই আমি চেষ্টা করবো রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ভাইজান কিন্তু বরাবর মতো চেষ্টা করে বন্ধুরা, মানে ভালো কবুতর সুস্থ কবুতর আপনাদেরকে প্রোভাইড করার লেগে, ঠিক আছে? দোয়া করবেন রানা ভাইয়ের লেগে, ঠিক আছে? রানা ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানো শুরু করে দেই।
ওকে ওকে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আজকে ডিসকাউন্ট দিয়ে শুরু করবেন, আজকে বন্ধুরা ডিসকাউন্ট দিয়ে শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
এই যে দেখেন ফুটবল,
এই যে দেখেন বন্ধুরা, এ কোনো কাপজাপ চলবে না, একদম জিরো করে বেবি, কেউ বিশ্বাস করবে না। দেখতে থাকেন ভিডিওটা।
রানা ভাই, ও ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো বিউটি জিরাফ গলা।
দেখলে খালি আমার দেখতে মন চাইতেছে, ক্যামেরাটা সরাবের মন চায় না ভাই।
হ্যাঁ, জিরাফ গলা
মাশাআল্লাহ, একদম জিরাফ গলা, সেই স্টাইল। ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, কেমন প্রাইস পড়বে আজকে?
রানিং ভাই। 1800, একদম 1500, একদম 1500 দিছি।
হ্যাঁ ও ভাই আপনি কই?
এই যে
হ্যাঁ মাথায় কি পানি ডালো লাগবো? বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি বিউটি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে দাম দিচ্ছে আমার কিন্তু মানে প্রকাশ করতে কিন্তু দ্বিধা মতো লাগতেছে। মাত্র 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে কার কাছে নিতে পারবেন?
হ্যাঁ, রানা ভাই।
ডিসকাউন্ট রানা ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা, 1500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশের ডেলিভারি ইনশাল্লাহ। কেউ দয়া করে ডেলিভারি চার্জ বিকাশ খরচ নেই কিপটামি করবেন না, কিপটামি করলে কিন্তু পেয়ার পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, হ্যাঁ, ভেলভেট শিল, হ্যাঁ, German velvet shield,
বড় ভাই এরকম ডাকে কে? বেলভেট শিল কবুতর, German velvet শিল কি কালারের মধ্যে ভাই? ডান কালার নাকি রেড ডান কালার?
red dun, red dun. হ্যাঁ, এটা তো ভাই ব্ল্যাক বাচ্চা আছে, রেড বাচ্চা আছে, দুটোটাই।
চোখ তাই না? আর চোখের গিয়ারগুলো লাল, ডানটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ, দুটোটাই আছে, গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিব। হ্যাঁ, এই জোড়াটা 2500 টাকা মাত্র।
আজকে কত পড়বে জোড়াটা? 2500 টাকা মাত্র।
হ্যাঁ, যান একবারে 2000, একবারে 2000।
তারপরে কত পড়বে? একবার 2000 আজকে রানা ভাই দিচ্ছেন, বুঝলেন কিন্তু পরে কিন্তু না করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি। না না, দিছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কেউ কিন্তু দিতে পারবে না। রানিং পেয়ার মাত্র 2000 টাকার মধ্যে আজকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কোপার কালারের মধ্যে এক জোড়া আর্চ অ্যাঞ্জেল কবুতর রয়েছে, চিকচিক করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রানিং।
এটা কি রানিং আছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা ভাই 2200 টাকা একদম, একদম 2200, যান বরাবর দিছি।
এই পেয়ার কেমন দাম পড়বে আজকে? একদম 2200। লেভেল করা যায় না ভাই, দিছেন বড় বড় মতো দিছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম।
এটা তো হ্যাঁ একদম টপ কোয়ালিটি ভাই।
একটু যদি আমি গ্লোসি ভাবটা দেখানোর চেষ্টা করি, যেটা আর্চ অ্যাঞ্জেল কবুতরের বৈশিষ্ট্য, এ দেখেন বন্ধুরা কি মানে থামেই না বন্ধুরা, খুবই অ্যাক্টিভ, খুবই ছটপটা। আজকে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্চ অ্যাঞ্জেল, মাত্র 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 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম বুলডার সাইজের মধ্যে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভাই রানা ভাই এগুলো কি ভাই, আপনার মুখ থেকে শুনতে চাই।
এটি ভাই শোকিং ভাই, শোকিং।
শৌখিন পেয়ার, দুই পেয়ার কি রানিং ভাই?
হ্যাঁ, ওই যে দেন লেঞ্জা আকাশ উড়ে রাখছে।
ল্যাঞ্জা আকাশে থাকে, ল্যাঞ্জা একদম ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দুই পেয়ার কি রানিং ভাইয়া?
বাচ্চা ভাই জিরো করে, সিউ সিউ করে, সিউ সিউ বাচ্চা।
কি কোন ভাই, দুই পেয়ারই বাচ্চা?
হ্যাঁ
আপনি এতক্ষণে কি কইতেছেন ভাই? হ্যাঁ এক জোড়া হচ্ছে ব্ল্যাক কালার, এক জোড়া হচ্ছে ব্লু বার কালার।
হ্যাঁ
ভাই দুই পেয়ারই চিচি বেবি, আজকে এমন একটা দাম দিবেন ভাই একদম পাইকারি থেকে কম দামে ভাই।
হ্যাঁ, দুটোটা। হ্যাঁ হ্যাঁ, পানির দামে।
কত পড়বে ভাই?
এই জোড়া যদি কোনো দামাদামি নেই, দুই পেয়ার যদি এক লগে নেয় 4000 টাকা।
মাত্র 4000 টাকা দুই পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর যদি এক পেয়ার বাইঙ্গা বাইঙ্গা নেয় 2500 টাকা জোড়া।
আর যারা 2500 টাকা। বন্ধুরা শুধু কিন্তু দাম দেখলে হবে না, দেখতে হবে কবুতরের কোয়ালিটি।
কোয়ালিটি
আলহামদুলিল্লাহ কয়জনের কাছে এই ধরনের কোয়ালিটি আছে সেটা যাচাই করবেন।
টানা পায়ের।
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম টানা পাই স্ট্রং দাঁড়িয়ে থাকে, লেজ থাকে আকাশের মধ্যে, একদম বোল্ডার সাইজের মধ্যে।
হ্যাঁ,
দুই পেয়ার কিন্তু জিরো ফেদারের বেবি, কেউ কিন্তু দেখার কিন্তু উপায় নাই, বোঝার উপায় নাই।
এই যে লাল চোখ এটা কিন্তু থাকবে না ভাই, এটা কিন্তু চলে যাবে মল্টিং নিলে।
হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার পড়বে 2500 টাকা। আর যেসব ভাই দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 4000 টাকা দুই পেয়ারই, সারা বাংলাদেশে ডেলিভারি। এটা কি ভাই?
এটা নর।
জ্যাকের নর, মাশাআল্লাহ, অ্যালমন্ড কালার নাকি?
হ্যাঁ, কোয়েল মন, কোয়েল মন
হ্যাঁ, অ্যালমন্ড না? এটা কি রানিং হয়েছে? এই নরটা কত পড়বে?
রানিং নর ভাই। নরটা একদম 1500, কোনো দাম না না না, এটা হল্যান্ডিয়ার কালার।
একদম 1500, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন হল্যান্ডিয়ার কালারের মধ্যে রানিং নর কবুতর জ্যাকের মধ্যে আজকে নিতে পারবেন একদম এক রেট, দামাদামি চলবে না। যাদের মাদি রয়েছে তারা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা ব্ল্যাকের লগে দিলেও বাচ্চা হইব, রেডের লগে দিলেও পড়বো, অ্যালমন্ডের লগে দিলেও পড়বো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকার মধ্যে এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ ভাই।
নর।
হ্যাঁ নর, মার্শাল, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই।
ফুল রানিং। এটা নর কবুতরটা কত পড়বে?
আচ্ছা ফোন দিলে এটা একটা দিয়ে দেবো, এটা দাম জান একদম 1500 টাকা।
না, দাম বলে দিতে হবে, দাম বলে দেন আপনি। একদম 1500। এত কম দামে দেন, তারপর দাম বললে সমস্যা কি আপনার?
হ্যাঁ একদম 1500, এটা একদম।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম ভাই দামটা যেহেতু হাইট রাখতেছে দামটা মনে হয় অনেক বেশি দিবে। ওনারা দেখেন এটা কিন্তু রানিং নর, একদম তিন পট্টি লাল গিয়ার মধ্যে হাই কোয়ালিটি, একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে। যাদের মাদি রয়েছে বন্ধুরা আজকে কিন্তু নটটা নিতে পারবেন একদম অবিশ্বাস্য মূল্য, মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা। বড় ভাই কি দেখাইতেছেন? আরেক পিস সিঙ্গেল ভাই, বিউটি ক্রিমবার কালারের মধ্যে, এটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি ভাই ডাবল 21।
ডাবল ই 21-এর রানিং মাদি।
হ্যাঁ চুরাম গলা মাদির একদম 5000 টাকা একদম।
আলহামদুলিল্লাহ। কত পড়বে ভাই? একদম 5000। এত বেশি কা ভাই?
ভাই এটা রাইগা দিছে, এটা যত 5000 টাকা কম হইলে বেচতাম না।
বেচতেন না।
না
বন্ধুরা দেখেন যারা এই মাপের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে খুঁজেন মাদি কবুতর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো একটা নর্দে জোড়া দিলে কিন্তু 10,000 টাকা মিনিমাম সেল আছে।
নর পাইতেছি না ভাই এই কোয়ালিটি। হ্যাঁ
আজকে এটা নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে, 21 সালের রিং এর মধ্যে ইনপুটের রানিং মাদি বিউটি, মাত্র 5000 টাকা। রানা ভাই, ও ভাই এগুলো কি?
ব্লু বা ডেনিশ।
ব্লু বার কালার মধ্যে ড্যানিশ।
হ্যাঁ এই যে গুটো হয়েছিল শুকায় গেছে ভাই, আমি দূরে দেখাই দিই।
এটা ঠুটের মধ্যে কি হয়েছিল? গুটা হয়েছিল, হ্যাঁ গুটা হয়েছিল, শুকাই গেছে না?
হ্যাঁ দূরে দেখাই দিই,
আপনি কষ্ট করে লাগুন, আমি দেখাই দেই। এই যে কাছ থেকে বন্ধুরা দেখাই দিছি, এটা শুকাই গেছে, এমনি কোনো প্রবলেম নাই।
একদম টপ কোয়ালিটি।
এটা কয় ফেদারে বেবি ভাইয়া?
এটা জিরো ভাই, এটা হ্যাঁ একদম আজকে দিন।
একদম জিরো। কি শুরু করছেন ভাই আজকে? একদম জিরো। আজকে কত পড়বে জিরোটা?
এই জোড়াটা 2000 টাকা।
এই জোড়াটা মাত্র 2000।
হ্যাঁ হ্যাঁ তারপর একটা আলোচনা সাপেক্ষে সামথিং সামথিং সামথিং।
তারপরে কত পড়বে? আলাপ আলোচনা দিয়ে দেন না কে, সামথিং আপনি দিয়ে দেন।
আচ্ছা 100 টাকা কম।
100 টাকা কম হইলো না ভাই, 200 টাকা কম দিয়ে দেন।
হ্যাঁ 200 যান 200।
মাত্র 1800 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার এ গ্রেড কোয়ালিটি ড্যানিশ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। এগুলো কি ভাই?
এটা ভাই চিউ চিউ।
সব চিউ চিউ দিয়ে আইতেছেন কি আজকে প্রথমে?
হ্যাঁ ভাই ভালো কোয়ালিটির পাইছি দেখে আনছি ভাই।
বন্ধুরা দেখেন কি কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি শুধু বেবি যদি ভালো কোয়ালিটি সংগ্রহ করতে পারেন, এগুলো রানিং হওয়ার পরে বন্ধুরা কি যে অবস্থা হইব ভাই, এক ঘরে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ।
এমনই কি ওরা একটা এক ঘরের ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কেমন দাম পড়বে জোড়াটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো মাইনে দামাদামি নাই, যদি দামাদামি করে কেউ ফোন দিবে না, একদম 2000।
আচ্ছা কত পড়বে? একদম 2000।
পাকিস্তানি ব্লাড লাইনের।
পাকিস্তানি ব্লাড লাইনের বন্ধুরা একদম ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, জোড়া বেবি, চিচি বেবি।
এখনো তো কিছুই হয় নাই ভাই,
এগুলো কিন্তু এখনো কিন্তু লাল গিয়ার চলে আসছে, পা থেকে শুরু করে দেখাই দিচ্ছি। আজকে দাম পড়বে কত ভাই বললেন?
2000 একদম।
একদম 2000 টাকার মধ্যে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 2000। রানা ভাই, ও ভাই এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ এইটিও ভাই ডেনিশ
এগুলো ড্যানিশ রেড কালার মধ্যে রাজা রানীর মতো লাগতেছে ভাই, একদম লাল গিয়ার, লাল গিয়ার বডি।
একদম। হ্যাঁ হ্যাঁ এটা ভাই নিউ অর্ডার 9 তারা বড় যে 9 দশক ক্লিয়ার
ভাই ডিম বাচ্চা করছে? এটা নিউ অ্যাডাল। কয় ফেদার আছে ভাইয়া? 9 ফেদার, 9 থেকে 10 হাজার চলতেছে। তবে একটু মিসমার্কিং আছে নাকি? যেটা মাটিটা এই যে লেন্সের মধ্যে একটু সাদা লাগে আমার কাছে, একটু দেখাই দিবেন?
ওই না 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 না, এটা মিস আমি দেখাই দিই আপনারে,
হ্যাঁ, দেখাই দিলে কনফিউজ দূর হইব।
মনে করেন
বন্ধুরা দেখিয়ে দেন, কারণ আমরা যা দেখি তা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আবার মানুষে মনে মনে করবেন এই যে এটা কি ভাই,
এই যে ভাই, এটা মিস মার্ক না, এইটা থাকে অনেক সময় লালের ভিতরে থাকে, এটা মিস মার্ক বলে না।
তাই না?
মিস মার্ক মানে পুরোটা লেন্স হইলে মিস মার্ক, এই যে পুরোটা এটা হ্যাঁ এটা মিস মার্ক।
তাই না? এটা মানে বলে না, যেহেতু হালকা মানে এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই বিয়ারে কেমন কি দাম পড়বে ভাই আজকে?
এই বিয়ারটা যদি কোনো মাইনে 2500 টাকা,
মাত্র 2500। তারপর দাম চলবে, হালকা দিয়ে দেন,
দামাদামি সামথিং চলবে জান, একদম 2300 টাকা।
একদম 2300 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন। নর্মালি ঠিক আছে।
ভাই হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, মার্শাল্লাহ, এটা কি রানিং হইছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং ভাই।
ব্লু বার কালারের মধ্যে। এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা ভাই রেয়ার বিট খুব, এটা 2500 টাকা চাওয়া দাম।
এটা 2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
বন্ধুরা এটা কিন্তু আবার কেউ রেসার কবুতর ভাবে ভুল করেন না, এটা কিন্তু হাঙ্গারিয়ানের মধ্যে বুদাপেস্ট কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আমি চোখ একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি চোখগুলি দেখাই দিই।
আজকে নিতে পারো মাত্র 2500 টাকায়, দামাদামি কিছুটা চলবে। চোখ দেখাই দিবেন, আমি দেখাই দিই, এই যে ক্যামেরাটা সামনে জুম করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম পাথর চোখের মধ্যে না ভাই।
হ্যাঁ, চোখটা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ
মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম না চাওয়া দাম, দামাদামি কিছুটা করে এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রানা ভাই এগুলো কি দিতেছেন ভাই, কি দেখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড় করে হ্যাঁ হ্যাঁ
স্প্যানিশ পুটার কবুতর। হ্যাঁ, স্প্যানিশ পুটার কবুতর জিয়ানেস। ভাই আপনি তো বলছেন শুধু ওই নটটা সেল করবেন, এই যে নটটা বন্ধুরা দেখেন, মানে নটটা কেমন অ্যাক্টিভ আছে, শুধু একটা ছোট মোটো একটা মাদি দেওয়ার কারণে কিন্তু বুঝাই দিচ্ছি।
হ্যাঁ,
যাদের লাগবে মাদি রয়েছে তারা কিন্তু স্প্যানিশ জিআরএস এই পুটার কবুতরটা ভাইয়ের কাছে নিতে পারবে। ভাই কত বড় নটটা?
একদম 3000।
একদম 3000।
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
দামাদামি চলবে না বন্ধুরা, দামাদামি চলবে না, মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
না না, কোনো দাম। Black diamond.
Black diamond, ডায়মন্ড বললে ভাই ভুল হবে না, কারণ বন্ধুরা ড্যানিশ কবুতর কি ব্ল্যাক কালারের মধ্যে রূপে গুণে দেখতে পাচ্ছেন, একবার চিকচিক করতেছে।
হ্যাঁ দেখেন গলা দেখেন, খাঁচার উপরে ভাই জায়গা।
আর গলার হাইটটা দেখেন, পাকিস্তানি ব্লাড নাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ভাই।
একবার তিন ফুটি লাল গিয়ারের মধ্যে। এটা কি ডানারটা নর, বামেরটা মাদি?
হ্যাঁ
কেমন দাম পড়বে?
এই জোড়াটা 5500 টাকা চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে?
হ্যাঁ, দামাদামি চলবে, ঠোঁটে কোনো কালা গলা নাই।
দামাদামি চলবে বন্ধুরা। আমি একটু ভালোভাবে দেখাই দিই ঠুটগুলা, হলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
এই যে হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, একদম পুরো ফ্রেশ। এই যে হচ্ছে নর কবুতর, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ
আজকে নিতে পারবেন মাত্র 5500 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। খুবই চমৎকার পেয়ার। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ, White beauty.
Pipe beauty, অসাধারণ কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম কিং এর মতো সাইজ, বডি লেভেল, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং ভাই 21 আর 20।
ডিম বাচ্চা করছে ইনপুটের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই 3000 টাকা।
দুইটা ইনপুটের, যে ডানেটা কি নর, এটা 21-এর, আর এই যে মাদিটা হচ্ছে 20-এর। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র 3000 টাকা ইনপুটের পাইপ বিউটি। বন্ধুরা দেখেন কি সাইজ, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আজকে নিতে পারবেন ইনপুটের কবুতর মাত্র 3000 টাকার মধ্যে রানা ভাইয়ের কাছ থেকে, মাত্র 3000। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ব্লু
এক্সিবিশন ব্লোবার কালারের মধ্যে কাউয়া কবুতর, বাংলায় আমি বলি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এটা ডিম বাচ্চা করছে, কি কন ভাই?
ভাই, আচ্ছা ভাই, 4-5 পরের বাচ্চা, 4-5 পরের বাচ্চা।
4 থেকে 5 বাজে চলতেছে বেবি, নর্মাদি হবে নাকি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে, বিট করতেছে।
বামেরটা আমি দেখতে পাচ্ছি ভাই নর, ডানেরটা মাদি, বিট করতেছে হনি।
হ্যাঁ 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 বিট করতেছে, হ্যাঁ বিট করতেছে, হ্যাঁ করে অনেক।
কি কন ভাই? 5-6 ফুটের বিট করে। এই বিয়েটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই 2000 টাকা চাওয়া দাম, একদম 1800, একদম 1800।
2000 টাকা চাওয়া দাম, একদম 1800, একদম 1500 আজকে।
না না 1800 না।
হ্যাঁ দিয়ন যায় না ভাই, দিয়ন গুলো দিয়ে দিত রানা ভাই। আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 1800 টাকার মধ্যে, ব্লোবার কালার মধ্যে এক্সিবিশন দেখতে পাচ্ছেন, একটু মলিং চলতেছে, 5 থেকে 6 পাতার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে 100%, মাত্র 1800 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
একটা হচ্ছে কিং এর মাদি, একটা হচ্ছে বিউটির মাদি, দুইটা কি রানিং?
কিং এর মাঝে নয় পরে বিউটিটা নিউ অ্যাডাল হয়েছে, ওপাই মল্টিং আছে।
বিউটিটা 10 ফেদার পড়ছে, মল্ডিং চলতেছে, আর কিং এটা 9 ফেদারে আছে, দুইটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এই যে মল্টিং এ নয়। হ্যাঁ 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 একদম 1500 টাকা।
কোনটা কত পড়বে ভাইয়া? বিউটিটা মাত্র 1000 টাকা, আর কিং এর মাদিটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, যা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আর যারা দুইটা নেবেন তাদের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ভাইয়া এটা কি ভাই?
লাউরি।
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদম ইউসুফের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, Full running. এই পেড়ে কেমন দাম পড়বে আজকে?
এই পেয়ারটা একদম 1700 টাকা, একদম দিলাম।
একদম 1700, দেন 1500 দিছেন। একদম দেওয়ার পরে কিন্তু ব্যয়ের মধ্যে দাম কিন্তু কমাই দিছে আপনাদের জন্য, মাত্র 1500 টাকায় আজকে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি ফুল রানিং ডিম বাচ্চা করানো। সাইজ কোয়ালিটি ও গেটআপটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মাত্র 1500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ব্লু বার কালার কি রেসার, একদম লাইট কালারের মধ্যে ভাই, ডিম বাচ্চা করছে, সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ সবজি কালার। হ্যাঁ ডিম বাচ্চা করা। হ্যাঁ 1000 একদম।
কেমন প্রাইস পড়বে আজকে? মাত্র 1000।
হ্যাঁ দিছি, আরো 100 কম, আরো 100 কম।
কি কোন ভাই দিবেন তো? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরো 100 টাকা কম, 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আরো 100 টাকা কম দেন, 800 টাকা দিচ্ছেন।
হ্যাঁ যান 800 যান। হ্যাঁ দিছি।
বন্ধুরা দেখেন, এটা কিন্তু সাধারণ রেসার না বন্ধুরা, এটা কিন্তু লাইট কালার মধ্যে ব্লো বার কালার মধ্যে রেসার দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং। আজকে অবিশ্বাস্য দাম, মাত্র 800 টাকা। 800 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি?
বিউটি।
মোহাম্মদ বিউটি, মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ 21-এর রিং এর নর, 19-এর রিং এর মাদি।
মানে 21-এর রিং এর নর, 19-এর রিং এর মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা ইনপুটের ফুল রানিং ডিম বাচ্চা করানো, বর্তমানে একটু মর্নিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
কেমন প্রাইস পড়বে আজকে?
5000 টাকা।
মাত্র 5000।
হ্যাঁ একদম 4500।
তারপরে কত পড়বে? একদম 4500।
হ্যাঁ
আর চলবে না ভাই, আর চলে?
না না
হ্যাঁ না না আর চলবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4500 টাকা, 4500 টাকায় নিতে পারবেন। ডান কালারের মধ্যে বিউটি কবুতরের মধ্যে কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি, এটা কি ইনপুট নাকি?
হ্যাঁ হ্যাঁ ডাবল 21।
ডাবলই 21-এর রিং এর রানিং মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম 2000।
এটা কত পড়বে? একদম 2000 আজকে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে বিউটি কবুতরের মধ্যে রানিং মাদি, একদম জিরাফ গলা ইনপুটের মাদি, আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার কিন্তু হাতে নাই, খাবার খাইবার চাই, যাই হোক এটা লাগবো নর, ঠিক আছে, নর দিলে কিন্তু ডিম বাচ্চা উকে।
নর দিলে লগে লগে জোড়া খাইব।
এটা আজকে নিতে পারবেন, যাদের নর রয়েছে মাদি নাই তারা এই মাদিটা নিতে পারবেন মাত্র, ভাই চোখের গিয়ার কিরে ভাই, একদম লাল ড্রাগনের মতো, মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারবেন এটা।
হ্যাঁ একদম।
গুগু পাখি, দূর মিয়া, কি আর গুগু কবুতর দেখতেছি আমি।
হ্যাঁ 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 এটা ভাই স্টিক টামলার
হ্যাঁ কি কবুতর ভাই? স্টিক টামলার কবুতর, গুগুর মতো হয় নাকি?
তোকে একদম পায়ে ফেদার ফুদার দেখছেন
একদম বগল। জি জি জি, এটা কি রানিং হয়েছে?
বাচ্চা ভাই কিছু একবার হ্যাঁ
বাচ্চা চিচি বেবি। আচ্ছা, স্টিক টামলার মধ্যে চিচি বেবি, জোড়া বেবি কত পড়বে?
একদম 1500, একদম দামাদামি করলে না না না, এটা রেয়ার পিস ভাই।
একদম 1500। দামাদামি চলবে না, দামাদামি করলে ফোন রাখেন নাকি বন্ধুরা। একদম রিয়ার কালেকশন, স্টিক টামলার এক ঘরে বেবি, জিরো ফেদার অবস্থায় চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে জোড়া বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, রিয়ার কালেকশন মাত্র 1500 টাকা।